আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন মুর্শিদাবাদের প্রাক্তন। পাঠাচ্ছেন।
দেওয়ার ব্যাপারটা মানে আমরা তো জানতাম না, এটা যেটা দেখলাম ফিরিয়ে দেওয়ার ব্যাপারটা আমরা চিঠি করে দিলাম এবং চিঠিতে লিখে দিলাম ওই টাকা এবং আমাদের কাছে যা গিফট আছে এবং সার্টিফিকেট সেটা কীভাবে ফেরত যেতে হবে সেটা আমরা এই মেলে অ্যাকচুয়ালি কারেন্ট নেই, এখনই চিঠিগুলো আমরা সব এ করবো, করার পর ডিআই ডিএম এর কাছে যাবো। আর অ্যাকচুয়ালি এটা আমার যেটা মনে হয় ডিএমই টোটাল ব্যাপারটা এ করবে, কারণ কমিশনার অফ আমরা চিঠি করেছি থেকে, কিন্তু এখান থেকে যেটা হওয়ার হবে তার প্রথমে আমরা ডিআই এর কাছে যাবো, কারণ ডিআই অফিস থেকে প্রথম আমাকে পুরস্কারের জন্য ইনফর্ম করেছিল তখন তারা কি বলছে কিভাবে ফেরত দেওয়ার কথা বলছে, এবং টাকাটা যতদূর সম্ভব অন্য কেউ করেছে তাতে আমি জানতে পেরেছি ট্রেজারিকে ট্রেজারি থেকে একটা অ্যাকাউন্ট দিবে, সেই অ্যাকাউন্টে দিতে হবে, সেটা আমার আমাকে নিতে হবে যেমন ঘুরে ফিরে সেটা ডিএম এর কাছ থেকে নেওয়ার চেষ্টা করব।
তো শিক্ষারত্ন আপনি পেয়েছিলেন কি অনলাইনে ফর্ম ফিল আপ করে না আপনার এমনি পেয়েছেন?
না, অনলাইনে তখন ফর্ম ফিল আপ এখন আছে, তখন ছিল না। তখন যেটা হয়েছিল অ্যাকচুয়ালি এটাও আমার আপত্তি ছিল যে আমাকে কেন আমি ফর্ম ফিল আপ করতে হবে, তবুও তখন মানে এমন হয়েছিল শিক্ষা জগতের সঙ্গে এমনভাবে জড়িয়েছিল তারা, আমি আমি আমার ইচ্ছার চাইতে তাদের ইচ্ছাটা অনেক বেশি, সর্বশিক্ষা বলুন এই শিক্ষা ভবনের যারা আছে তাদের ইচ্ছাটা অনেক বেশি, না কেন আপনি করবেন না করে, বাধ্য হয়ে আমি একটা সই করেছিলাম, তারপরে ফিল আপ ফিল আপ করে ওরা দিয়েছিল। কিন্তু এখন অনলাইনে বোধহয় হয়, এবং এটাও আমার কাছে আপত্তি যে শিক্ষারত্ন পাওয়াটার জন্য আমাকে অ্যাপ্লাই করতে হবে কেন, কেন সেই ব্যবস্থা নাই যে স্কুল ঘুরে ঘুরে দেখে যারা পাওয়ার যোগ্য তাদের দেওয়া হবে। এবং এটা নিয়েও আমার খুব মানে আমরা হয়তো পেয়েছি, মানে আমি নিজের জন্য এই করছি এবং এটা বলতে গিয়েও অনেক জায়গায় লজ্জা পাই আর কি, মানে ও আবার কি করে পেলো ব্যাপারটা এরকম, প্রসেসটা ভালো লাগে না।
প্রসেসটা ভালো লাগে না।
এবং সবসময় খুব যোগ্য মানুষ পাই কথা বলবো না, মানে আমি নিজে পেয়েছি বলে আমার এলাকা, এবং এটা বলে খুব পরিচয় যে দেওয়া যায় আমি শিক্ষারত্ন পেয়েছি বলে, সেটা সবসময় ভালো লাগে না।
আপনি বলছেন যে আপনি ছেড়ে দিতে চাইছেন, মানে ব্যাপারটা কেন
এই এই পুরস্কারটা হ্যাঁ অবশ্যই এই আরজিকরের প্রতিবাদে যাতে এই প্রতিবাদটা আর একটু জোরালো হয়, যারা আন্দোলন করছে নাগরিক নাগরিক সমাজ, তারা যেন আরো জোর পায় বা তারা মনের জোর পায়, তাদের সঙ্গে আমি আছি, এটা বোঝানোর জন্য প্রতিবাদটা মস্ত বড়
হালকা হতে চাইছে বললেন না আপনি? অবহেলার বিচারে।
কি নাম বললেন আপনার?
আমাদের নিয়ে। গোলাম মোস্তফা সরকার।